আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা অনেকে মেসেজ দিয়ে বলেন যে ভাই আমি তো আপনার কাছ থেকে চারা নিয়েছিলাম, কিন্তু গাছের কোনো গ্রোথ হচ্ছে না, কিন্তু গাছের চেহারাও ভালো আছে। আসলে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে এই যে একটি গাছের গোড়ায়, এখন এই গাছের যদি আপনি গ্রোথটা নিতে চান তাহলে আপনার কি করতে হবে, গাছের গোড়ায় যে সুন্দর করে এভাবে নিড়িয়ে দিতে হবে। আমি যেভাবে করছি আপনারা এভাবেই করবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দরা, আমি এখানে গাছের গোড়াটি নিড়িয়ে দিয়েছি এবং আশেপাশের মাটিগুলো আমি গাছের গোড়ায় হালকা করে দিয়ে দিয়েছি।
ভেঙে দিলাম।
এখন আপনাদের করণীয়, আপনারা অনেকেই নিড়ানি দেওয়ার পরে ভাবেন NPKS অথবা কোনো প্রকার হরমোন দিলে গাছের গ্রোথটা বৃদ্ধি পাবে। আসলে কোনো প্রকার হরমোনের প্রয়োজন নাই, আপনারা শুধু একটি ছত্রাকনাশক অথবা একটি মাকড়ের ওষুধ ব্যবহার করবেন, দেখবেন গাছের গ্রোথ বৃদ্ধি পেয়েছে। ধন্যবাদ।